প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের হাজার হাজার ক্রেতা যারা সারা দেশ থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং আপনাদের পরিচিতদেরকে আমাদের কাছে রেফার করেছেন। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আউটডোর ক্যামেরা। আপনারা অনেকেই ইনডোর ক্যামেরাগুলো নিয়ে আউটডোরে সেট করেন, সেক্ষেত্রে কি সমস্যা হয়, কুয়াশা বা ঝড় বৃষ্টির কারণে ক্যামেরাগুলি নষ্ট হয়ে যায়। কিন্তু এই ক্যামেরাটি হচ্ছে আউটডোর, ঝড় বৃষ্টি কুয়াশা যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে কিন্তু এটি আপনাকে একদম বেস্ট পারফরমেন্স দিবে। পাশাপাশি এটা কিন্তু two K resolution, three megapixel, তার মানে বুঝতেই পাচ্ছেন ঝকঝকে পরিষ্কার ছবি পাবেন। এটা ওয়াইফাই এর সাথে কানেক্ট করা যায়, পাশাপাশি ল্যান পোর্ট দিয়েও আপনি চাইলে কিন্তু আপনার এনভিআর এর সাথে কানেক্ট করতে পারবেন অথবা রাউটারের সাথে কানেক্ট করতে পারবেন। যারা ভবিষ্যতে এনভিআর নিয়ে কাজ করতে চান অথবা আপনি আরো কিছু ক্যামেরা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন। পরবর্তীতে এটা এনভিআর এর সাথেও কানেক্ট করতে পারবেন। এর মধ্যে রয়েছে মোশন সেন্সর, হিউম্যান ডিটেকশন, এর মধ্যে কিন্তু ভেহিক্যাল ডিটেকশন আছে, মানে হচ্ছে সে মানুষ, গাড়ি এই সব কিছু সে কিন্তু চেনে। তো সে আপনাকে এটা বলতে পারবে যে এখানে কি মানুষ আছে নাকি এখানে কোনো গাড়ি আছে। পাশাপাশি এর মধ্যে কিন্তু আপনার স্মার্ট নাইট ভিশন আছে, যে যখন সামনে কোনো মানুষ বা গাড়ি বা কোনো পশু পাখি চলে আসবে তখন এই লাইটগুলো জ্বলে উঠবে, অথবা আপনি চাইলে সবসময়ও লাইট জ্বালিয়ে রাখতে পারবেন। এর মধ্যে সাইরেন আছে, আপনি চাইলে সাইরেন সেট করে রাখলে সামনে কেউ আসলে সাইরেন বাজবে। এছাড়া পাঁচশো বারো জিবি পর্যন্ত এর মধ্যে কিন্তু এসডি কার্ড দিতে পারবেন, অনেক দিনের ফুটেজ পেয়ে যাবেন। এবং এটি আপনি চাইলে যে কোনো জায়গায় সেট করার পাশাপাশি সহজেই মাত্র বারো ভোল্টের একটি অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করতে পারবেন, অ্যাডাপ্টার সাথে দেওয়া থাকবে। আর যদি আপনার বিদ্যুতের সমস্যা থাকে চাইলে এর সাথে আপনি কিন্তু আমাদের কাছ থেকে মিনি ইউপিএস নিতে পারেন। মিনি ইউপিএস দিয়ে আট দশ ঘন্টা এটি সচল রাখতে পারবেন। তো আশা করি এই ক্যামেরাটি আপনাদের জন্য খুবই ভালো হবে। যারা নিজের টাকার সঠিক ব্যবহার করতে চান তাদের জন্য এই ক্যামেরাটি আমি ব্যক্তিগতভাবে রেকমেন্ড করব। এছাড়াও যদি এই ক্যামেরা বিষয়ক আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া এই ক্যামেরাটির দাম ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কিভাবে ক্যামেরা কানেক্ট করতে হয়, কিভাবে অ্যাপে রেজিস্ট্রেশন করতে হয়, বিস্তারিত সকল তথ্য এটাতে দেওয়া থাকবে। এই ক্যামেরার মধ্যে আরও দারুণ দারুণ অনেক ফিচার আছে, সেটা নিয়ে আলাদা একটা ডেডিকেট ভিডিও থাকবে, আশা করি সেটিও আপনারা দেখবেন। ধন্যবাদ।